পুরনো নাইটি ফেলে না দিয়ে আমরা তৈরি করে নিতে পারি খুবই দামি এবং প্রয়োজনীয় একটা জিনিস, যেটা কিনা এই বর্ষার দিনে প্রতিটি মহিলারই কম বেশি প্রয়োজনে পড়বে। তো কি জিনিস আমি তৈরি করব সেটা দেখার জন্য অবশ্যই ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। তো চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ট্রিক। এই ধরনের নাইটিগুলো আমি ফেলে দিইনি, কেন যে নাইটিগুলো কিন্তু ছিঁড়েনি, কাপড়টা শক্তই রয়েছে, রঙটা চটে গেছে। অনেক সময় কাপড় ছিঁড়ে না, রং চটে যায় বলে আমরা বাতিল করে দিই, কিন্তু এর কাপড়টা যেহেতু শক্ত তাই এই কাজে খুব ভালো হবে। এই ধরনের নাইটিগুলো আমি কিন্তু কাজে লাগিয়েই দিই। আর দেখো আমি কিভাবে কাজটা করছি। নাইটির নিচের অংশটা বেশি করে আমি রাখলাম, প্রায় আটত্রিশ থেকে উনচল্লিশ ইঞ্চি, আর উপরের অংশটা কোমর থেকে সেটা কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখো এইভাবে আমি কেটে নিলাম, কেটে দুটোকে আলাদা করে দিচ্ছি। এবার নিচের দিকের যে অংশ, তার তার শেষের দিকের যে এই একেবারে নিচের অংশটা কিন্তু সেলাই করাই রয়েছে, এখানে কিচ্ছু করতে হবে না, এটা এইভাবেই থেকে যাবে। আর এর উপরের যে অংশটা, এখানে কিন্তু আমার একদিকে সেলাই খুলতে হবে। তো একটা নাইটির দুই দিকে সেলাই থাকে, তো আমি এখন দেখে নিই কোন দিকের সেলাইটা একটু নরম রয়েছে। এই দিকের সেলাইটা একটু শক্ত মনে হলো, তাই এটা রেখে দিলাম। আর এই পাশের সেলাইটা একটু নরম মনে হচ্ছে, তাই এখান থেকেই আমি সেলাইটা কেটে নেব। প্রথমে আমি কাঁচি দিয়ে চেষ্টা করেছিলাম, কিন্তু হলো না, তাই সূচ দিয়ে আবার এটা খোলার চেষ্টা করছি। এখানে আমি প্রায় আট আঙ্গুলের মতো সুতো খুলে নেব, খুলে এই জায়গাটা একটু ফাঁকা করে রাখবো। সুতো খোলা হয়ে গেছে, এবার এটা আমি সাইডে সরিয়ে এবার রেখে দেব। আর দেখতেই পাচ্ছ খুব বেশি আমি খুলিনি, মোটামুটি আট আঙ্গুলের মতো খুলেছি। আর উপরের যে অংশটা ছিল এখান থেকে আমি কিন্তু তিন আঙ্গুল চওড়া করে আর একটা পার্ট আমি কেটে নেব। আমার হাতের দিকে লক্ষ্য করো, তাহলে বুঝতে পারবে আমি কতটা অংশ কেটে নিচ্ছি। এই যে এইভাবে কাটা প্রায় হয়ে গেল। এই কাটা অংশটাই শুধু কাজে লাগবে, আর উপরে যে বাকি অংশটা রয়ে গেল সেটা কিন্তু আর কোনো দরকারে লাগবে না। এটা কিন্তু লম্বা করে একটা ফিতার মতো করে নেব। এর এক সাইডটা খুলে নিতে হবে, দুই সাইডে যেহেতু এর সেলাই রয়েছে এক সাইডটা খুলে নেব। তো খোলাটা খুব সহজ নয়, সুতোটা খুব টাইট ছিল, তাই এটা আমি কেচি দিয়ে কেটে নিলাম, কেটে আলাদা করে দিলাম।
আর কাটলেই কিন্তু এটা একটা লম্বা ফিতার আকারে হয়ে যাবে। দেখতেই পাচ্ছ কতটা লম্বা ফিতার মতো এটা হয়ে গেল। এবার এটাকে কিন্তু ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আর কি করে ভাঁজ করতে হবে সেটা আমার হাতের দিকে দেখো, আমি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে এটা আমি কিভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এই যে এইভাবে ভাঁজ দিয়ে লম্বা করে পুরোটা ফিতার মতো করে সেলাই করে নেব। এটা হাতেও করা যায়, কিন্তু যেহেতু ভিডিও করছি সময়ের খুব অভাব, তাই আমি মেশিনেই করে নেব। আর তারপরে এবার যে নাইটির যে নিচের অংশটা ছিল সেটাকে কি করতে হবে সেটাও আমি তোমাদের বলে দিচ্ছি। যে কাটা অংশটা রয়েছে সেটাও কিন্তু এই যে এই সাইড থেকে আমার হাতের দিকে দেখো, এই সাইড থেকে এটা লম্বা করে এসে এটা পুরোটা সেলাই করে নিতে হবে। আর এটা সেলাই হয়ে যাওয়ার পরে এবার উপর থেকে একটু সামান্য এক আঙ্গুলের মতো মুড়িয়ে প্রায় দুই আঙ্গুল এভাবে ভাঁজ করে নিতে হবে। তারপরে গোল করে পুরোটাতেই সেলাই দিয়ে নিতে হবে। এটা হাতে করলেও তোমরা করে নিতে পারো একটু সময় ধরে। আমি কিন্তু এটা মেশিনে সেলাই করে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। তোমরা শুধু আমার হাতের দিকে দেখে একটু বুঝে নাও যে আমি কিভাবে এটা করতে চাইছি। চলো ভালো করে তোমরা দেখে নিলা। এবার আমি এটা মেশিনে সেলাই করে নিয়ে আসছি। দেখো মেশিনে সেলাই করে নিয়ে চলে আসলাম। এবার আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করেছিলাম আর এটা কি তৈরি হলো। দেখো যে জায়গাটা কাটা অংশ ছিল সেটা কিন্তু এইভাবে আমি সেলাই করে রেখে দিয়েছি, আর পুরো চারি সাইডটা কিন্তু মুখটা বন্ধ করে দিয়েছি, আর এর ভিতরে আমি ফিতা ভরে দিয়েছি। এটা কিন্তু তৈরি হয়ে গেল আমাদের কোমর। আর কোমরে যেভাবে ফিতা ভরে সেভাবে আমি ফিতা ভরে দিলাম। আর এটা তৈরি হয়ে গেল একটা সায়া। বর্ষার সময় কি হয়, অনেক সময় কাপড় চোপড় এতটাই পরিষ্কার আমরা করে নিই আর শুকায় না, তখন এমার্জেন্সিতে এটা কিন্তু পরে কাজ চলে যাবে। যেহেতু এটা ভিতরে থাকে কেউ দেখতেও পাবে না, আর কাজটাও কিন্তু চলে যাবে। আমি বলছি না যে প্রতিদিনই পরতে হবে, প্রয়োজনে পড়লে কোনো কোনো দিন এইরকম ধরনের সায়াগুলো পরা যেতে পারে। তবে হ্যাঁ, আজকে আমি যে সায়াটা বানিয়েছি এটা কিন্তু আমি নিজের জন্য বানাইনি, আমাকে একটা কাজের মাসি অনুরোধ করেছিল তাই তাকে বানিয়ে দিলাম। কাজটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাবে। আর যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আর এই ধরনের ছোট ছোট ট্রিকগুলো যদি তোমরা পেতে চাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো।